সম্মানিত দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। আজকে 21 নভেম্বর 2025 রোজ শুক্রবার। তো আজকে আমরা আছি পাবনার বৃহত্তম ধানুয়াঘাটার হাটে। তো এই হাটের পেঁয়াজের বাজার দর সম্পর্কে কিন্তু আপনাদেরকে বিস্তারিত জানাবো। কাকা কি পেঁয়াজ নিয়ে আইছিলেন? কাকা হিসাব করতেছে, তো চলুন দেখি আমরা কাকাদের সঙ্গে কথা বলে দেখি কাকারা কত করে আজকে পেঁয়াজ বিক্রি করলো, তো আমরা একটু শুনবো। আসসালামু আলাইকুম চাচা, পেঁয়াজ নিয়ে আইছিলেন? কত করে বেচেছেন?
3400।
3400। তাহলে আবার দাম কমে যাচ্ছে নাকি?
হ্যাঁ, আবার বাজার কমা দিচ্ছে।
দেখেন এগুলো কিন্তু 3400 করে বিক্রি করছে। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
আজকে কত করে কিনতেছেন পেঁয়াজ?
আজকে 3500 থেকে 3650 পর্যন্ত।
3650 উপরে আর নিচে 3500। দেখেন কাকা কিন্তু প্রতিনিয়তই পেঁয়াজ কিনা, কাকার সাথে দেখা হয়। তো এখানে কিন্তু পেঁয়াজ ওজন করে নিতেছে।
কোন না কে
এগুলো কত করে নিছেন ভাই?
ভাই 3500, 3550, 3600 এরকম।
3500, 3550, 3600 এরকম, মানে একদম মাথা হলো 3600।
হ্যাঁ 115।
তো এই বস্তাগুলো কত করে নিছেন ভাই?
দেখেন তো, যদি ভুল যদি না আসে আপনি কাক বেচলেম হচ্ছেন গা 3580 টাকা।
এগুলো কত করে বেচছেন চাচা? 3580। তো কাকারা এগুলো কিন্তু 3580 টাকা করে কিন্তু বিক্রি করছে। ওদের কিন্তু কাকা পেঁয়াজ বিক্রি করে টাকা বুঝে নিতেছে। তো এখানে কাকার দেখি কাকা কত করে বিক্রি করছে। কাকা আসসালামু আলাইকুম। তো এখানে হিসাব করতেছে, হিসাবটা করে নিক। কাকা পেঁয়াজ কত করে বিক্রি করছেন চাচা?
3500।
3500। এখানে এই সামের পেঁয়াজগুলো কিন্তু কাকা 3500 করে কিন্তু বিক্রি করছে। চলুন দেখি আমরা একটু হাটের মধ্যে যাই, দেখি হাটের মধ্যে কার কি অবস্থা। তো এদিকে কিন্তু দাম দর চলতেছে, তো দেখি ভাই কত করে দাম দেয়।
বলে আমি দিয়ে এলাম। কয়টা? ওইগুলো দুই মন আছে, ওইগুলো
কত করে বলছে কাকা?
3450 ভাই।
3450 বলছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ
দাম একাই কি আবার কমে যাচ্ছে?
এ কমে যাচ্ছে, বাড়তি রে পিজির বাজার এখন গিরিস্তর যে নাই, গিরিস্তরা বেশিছে 1700 2200।
দেখেন এগুলো কিন্তু 3450 করে কিন্তু বলছে। এখানে কিন্তু ছোট পেঁয়াজ একটা দেখতেছে। চলুন দেখি এখানে কিন্তু একটা বিক্রি হয়ে গেছে। এটা কত করে বিক্রি হয়েছে ভাই?
এটা 3300।
দেখি একটু আমরা পেঁয়াজটা। এটা 3300 টাকা কিন্তু মাত্র বিক্রি হয়ে গেছে। হ্যাঁ, তো চলুন আমরা আরেকটু সামনে যাই, দেখি বড় পেঁয়াজগুলো আপনাদেরকে দেখাই। চাচারে বড় গুণ কত কইছে চাচা?
3650 করলে এখন 3500 কয়।
3650 কান আবার আরো কম করছে। এগুলো প্রথমে 3650 বলছিল, এখন 3500 বলতেছে।
তো বেসন আপনার নাকি?
আমার লেন
বেসন কত করে কয়েছে চাচা?
2900 3000
2900 3000। আপনি চাইছেন কত?
চাইছি 3200।
3200। তো কাকা এগুলো 2900 পর্যন্ত দাম বলছে আজকে। বেসন পেঁয়াজ, ছোট পেঁয়াজ। তো দেখেন আজকে কিন্তু হাটে কিন্তু ভালোই বেচা কেনা হয়েছে। চলুন দেখি আমরা আরেকটু সামনের দিকে যাই, দেখি কত কি বিক্রি হয়েছে। এখানে কাকার এখন দাম কয়েছে কত চাচা?
400 দাম করলে
3400। আপনি চাইছেন কত?
3500।
3500, মানে অল্পের জন্য বাইরে আছে। কাকার এগুলো কিন্তু 3400 টাকা দাম বলছে। এখানে একটা দাম দর বলতে চলতেছে। এখন কত দাম কইছে চাচা?
3300 3300 3400
3300, মানে 3400 কইছে। আপনি চাইছেন কত?
3600।
3600। কাকা এগুলো 3600 চাইছে, 3600 পর্যন্ত দাম বলছে। এই জায়গায় একটা দাম দর চলতেছে,
কত ভাই?
3600 দাম চাইছে কাকা, দেখি কত বলে।
3200।
এটা 3200 পর্যন্ত কিন্তু ভাই বললো। কাকা 3600 টাকা দাম চাইছে, তারপর দেয়নি। দর্শক মূল্যে আজকের পেঁয়াজের বাজার কিন্তু অনেকটাই কমতে। তো আজকের পেঁয়াজের হাটের আপডেটটা কিন্তু খুব একটা ভালো না, পেঁয়াজের দাম কিন্তু অনেকটাই কম। এদিকে কিছু পেঁয়াজ দেখাই, এটা কিন্তু অলরেডি বিক্রি হয়ে গেল। এটা কত বিক্রি করলেন ভাই? 3400। তো দেখেন এই পেঁয়াজ কিন্তু 3400 বিক্রি হলো। হ্যাঁ, যে পেঁয়াজ এক সময় 3900 4000-ও বিক্রি হয়েছে। দর্শক মণ্ডলী, আজকের পেঁয়াজের হাটে আপডেট এই পর্যন্তই। পরবর্তী ভিডিও নিয়ে আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।